আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি গরু গোশত রান্না করব। তার জন্য এখানে গোশত সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। আজকে আমি গোশতটা হাতে মেখে রান্না করব। তারপর এখানে দিয়ে দিলাম সাদা গোলমরিচ কয়েকটা, কালো গোলমরিচ কয়েকটা, দারুচিনি কয়েক টুকরো, এলাচ চার পাঁচটা। তারপর দিলাম ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। তারপর দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। আসলে গরু গোস্ত হাতে মাখিয়ে রান্না করলে খেতে এটা দারুণ হয়, এটা খেতে অনেক মজা হয়। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যে যেরকমের ঝাল খেতে পছন্দ করে। তারপর এখানে একসাথে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর দিয়ে দেব জিরা বাটা। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আমি কিন্তু এখনও তেলটা দেইনি। এখন আমি তেলটা দিয়ে দেব। তেল দিয়ে আবার ভালো করে মেখে নিব। হাতে মাখা গোস্ত আপনি যত হাত দিয়ে মা সুন্দর করে মাখাবেন ততটাই খেতে মজা হবে।
আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব। আসলে আমরা গরুর গোস্তটা অনেক সিদ্ধ খাই, গ্যাসে হতে তো অনেক টাইম লাগে, টাইমেরও ব্যাপার, তারপর গ্যাসেরও গ্যাসেও সাশ্রয় করা যায় প্রেশার কুকারে দিলে, টাইমও বাঁচে, গ্যাসও সাশ্রয় হয়। এজন্য আমি প্রেশার কুকারেই দিয়ে দিব। গোস্তটা আমি মাখা গোস্তটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটু হাত ধুয়ে পাতিলটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব, যাতে নিচে লেগে না যায়। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। আমার নতুন ও পুরাতন সকল বন্ধুদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য, আমার পথ চলার সঙ্গী হয়ে পাশে থাকার জন্য। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পরে আপনাদের সাবস্ক্রাইব ব্যাক দেব ইউটিউবের রুলস অনুযায়ী। যে আমার ভিডিও দেখে এবং একটা কমেন্ট করে তাদেরকে কমেন্টের সূত্র ধরে তাদের চ্যানেল ভিজিট করে আসি আমি আমি তাদের চ্যানেলে গিয়ে তাদের ভিডিও দেখে আসি। আর আমার কিছু পুরনো বন্ধু আছে যারা ভিডিও না ছাড়লেও আমার ভিডিও দেখে, তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি এই দুই দিন খুব ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। তারপরও আমি যারা আমার প্রতিদিন ভিডিও দেখে তাদের ভিডিও আমি এক ফাঁকে দেখিয়ে নিয়েছি। যে আমার ভিডিও দেখবে আমি তার ভিডিও দেখব, তার সাথে আমি কখনো বেইমানি করব না। আমার গোস্তটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে আমি প্রেশার কুকারে আটটা সিটি দিয়ে নেব, তাতে কি গোস্তটা একবারে নরম হয়ে যাবে। আর যারা একটু শক্ত শক্ত খেতে চান তারা তাদের পছন্দ মতন সিদ্ধ করে নেবেন। তারপর এখানে একটু ভাজা গরম মশলা অ্যাড করে দিলাম। আর আমি আজকে গোস্তের ভিতরে আলু দিব না, আর এখানে আমি আস্ত রসুন দিব। এখানে আমি চারটা আস্ত রসুন দিয়ে দিলাম। আস্ত রসুন গোস্তের ভিতরে দিয়ে দিলে এটা খেতে অনেক মজা হয়। কারা কারা এভাবে খান কমেন্টে জানিয়েন। আমার গোস্তটা রান্না করা হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটা পাতিলে বেড়ে নিয়েছি, যেহেতু গরু মাংস জমে যায়, বারবার জাল দিতে হয়, এই জন্য একটা পাতিলেই বেড়ে নিলাম। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।